নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR academy YouTube channel. আর আজকে আমরা শুরু করছি সেকেন্ড শিফট নিয়ে আলোচনা করবো আজকে SSC GD Constable 2024-এর। এর আগে আমরা ফার্স্ট শিফটের কোশ্চেন নিয়ে আলোচনা করে দিয়েছি। এটা হচ্ছে 2024-এর যে এক্সামটা হয়েছিল তোমাদের জিডি কনস্টেবল, তো তারই কিন্তু সলিউশন করানো হচ্ছে আমাদের এই চ্যানেলে। তো তোমরা এখানে একটা প্লেলিস্ট করা থাকবে, তো তোমরা কিন্তু সেই প্লেলিস্ট অবশ্যই ফলো করবে। এখানে 2024-এ 53টা শিফট হয়েছিল। টোটাল আমাদের কোশ্চেন সংখ্যা 1000 তোমাদের 60টি কোশ্চেন সংখ্যা রয়েছে, ঠিক আছে? 1060টি আমাদের কোশ্চেন সংখ্যা রয়েছে, 120 টোটাল পেজ রয়েছে। এটা প্রিন্টেবল ফরম্যাটে অনলাইন আর জিকে তোমরা পাচ্ছ। যদি তোমরা এই সম্পূর্ণ পিডিএফটা বাই করতে চাও তাহলে তোমরা কিন্তু কত টাকা দিয়ে পেমেন্ট করতে হবে, তোমাদের কিন্তু শুধুমাত্র 50 টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই নম্বরে তোমরা যোগাযোগ করবে, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই তোমরা ডাইরেক্ট চলে আসতে পারবে। এর আগের ক্লাসে আমরা কিন্তু এই ফার্স্ট শিফট নিয়ে আলোচনা করে দিয়েছি, তোমরা যারা যারা দেখোনি অবশ্যই ক্লাসে গিয়ে দেখে নেবে। আর তোমাদের বলে রাখি, যারা যারা এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সলিউশন পেতে চাও তারা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করো, কারণ ওখানে 133টা শিফট টোটাল 5000 প্লাস কিন্তু জিকে কোশ্চেন এনটিপিসিতে এসেছিলো। তো সেই সমস্ত কোশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করা হচ্ছে 2020-21-এ যে সমস্ত এক্সাম হয়েছিল। আর তার যদি পিডিএফটা ঠিক এইভাবেই তোমরা যদি ওয়ান লাইনের ফরম্যাটে পেতে চাও তাহলে কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে 99 টাকা, ঠিক আছে? আর যারা যারা কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চাও, জানুয়ারি থেকে সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স পাবে শুধুমাত্র কত টাকায়, এটা কিন্তু 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? এটা কিন্তু তোমরা শুধু <coughs> ₹51 রুপিসে কিন্তু এটা পারচেস করতে পারবে, ঠিক আছে? তো যারা যারা নেবে অবশ্যই এটা দেখে নেবে, ডিসক্রিপশানের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আমরা আজকে চলে আসবো আমাদের ফার্স্ট কোশ্চেন থেকে, শিফট নাম্বার 2 থেকে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট আমাদের কোশ্চেন রয়েছে, গণপরিষদে ভারতের সংবিধান গ্রহণ করা হয়েছিল। দাঁড়াও এক মিনিট, কালারটা একটু চেঞ্জ করে নিই। আচ্ছা, এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে গণপরিষদের ভারতের সংবিধান গ্রহণ করা হয়েছিল কত সালে? এটা কিন্তু 26 নভেম্বর 1949 কিন্তু ভারতের সংবিধান গ্রহণ করা হয়েছিল, তাই তো? আর ভারতের সংবিধান যেটা 26 নভেম্বর এটা কিন্তু গ্রহণ করা হয়েছিল, তাই কিন্তু সেই 26শে নভেম্বরকে কিন্তু আমরা কীভাবে পালন করি, এটা কিন্তু সংবিধান দিবস হিসাবে কিন্তু আমরা পালন করে থাকি। আর 26 জানুয়ারি 1950 সালে কিন্তু ভারতের সংবিধান কার্যকর করা হয়েছিল, তাই 26 যে জানুয়ারি সেই দিনটাকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করে থাকি। এবং এই প্রজাতন্ত্র দিবসের 2024-এ যে চিফ গেস্ট হিসাবে ছিলেন তিনি কিন্তু ফ্রান্সের যে প্রেসিডেন্ট ছিলেন তিনি কিন্তু ইমানুয়েল ম্যাক্রন ছিলেন, ঠিক আছে? আর প্রথম 1950 সালে, এটাও পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, 1950 সালে যখন ভারত প্রজাতন্ত্র দিবস হয়েছিল প্রথমবার, তখন চিফ গেস্ট হিসাবে কে উপস্থিত ছিলেন? সেখানে কিন্তু চিফ গেস্ট হিসাবে উপস্থিত ছিলেন কে? ডক্টর, সেখানে কিন্তু ছিলেন সুকর্ণ, ঠিক আছে? সুকর্ণ কিন্তু রাইট অ্যান্সার হবে। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে, ভারতীয় ক্রীড়াবিদ লিয়েন্ডার পেজ কোন খেলাটি খেলেন? এটা কিন্তু লন টেনিস নিয়ে কিন্তু খেলে থাকেন। তো লন টেনিস তিনি কিন্তু এটা খেলে থাকেন। আর এখানে আমরা দেখব যে টেনিস সম্পর্কিত <clears throat> যে সমস্ত গুরুত্বপূর্ণ খেলোয়াড় রয়েছে তাদের মধ্যে রয়েছে সানিয়া মির্জা। সানিয়া মির্জা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি কিন্তু টেনিস খেলে থাকেন। রোহন বোপান্না, ইনিও কিন্তু তোমাদের টেনিস খেলে থাকেন, টেনিস প্লেয়ার। এছাড়া মহেশ ভূপতি, তিনি কিন্তু টেনিস খেলেন। অঙ্কিতা রায়না এবং সুমিত নাগাল, এরা কিন্তু সবাই টেনিস প্লেয়ার, ঠিক আছে? গুরুত্বপূর্ণ এরা সবকটা।
পরবর্তী আমরা প্রশ্ন দেখব কি উত্তরপ্রদেশের ইন্দো পারস্য নৃত্যের নাম কি, যেটা কিন্তু কত্থক লোকনৃত্য, তোমরা জানো। এটা অনেক সময় পরীক্ষায় এরকম দিয়ে দেয় যে নর্থ ইস্টার্ন যে আমাদের রিজিয়ন রয়েছে সেখানকার গুরুত্বপূর্ণ যে লোকনৃত্য সেটা কোনটা, ক্লাসিক্যাল ড্যান্সের মধ্যে পড়ছে, যেটা কিন্তু আমাদের, আচ্ছা এটা কিন্তু নর্থ ইস্টার্ন না, এটা নর্দার্ন, ঠিক আছে, নর্থ ইস্টার্ন হবে না, নর্দার্ন হবে। নর্দার্ন যদি বলে আমাদের তাহলে কিন্তু কত্থক, আর যদি সম্পূর্ণ আমাদের রাজ্য জিজ্ঞাসা করে সেটা কিন্তু উত্তরপ্রদেশ কিন্তু রাইট অ্যান্সার হবে। উত্তরপ্রদেশে কিন্তু কত্থক ড্যান্স অত্যন্ত ফেমাস, বিরজু মহারাজ যার নাম তোমরা সকলে চেনো। আর এছাড়া কিন্তু উত্তরপ্রদেশে অন্যান্য ফক ড্যান্সগুলো রয়েছে, যেমন হচ্ছে নটাঙ্কি, রাসলীলা, কাজরি, কাজরিটা জিজ্ঞাসা করা হয়, ঝোড়া জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে, আর চাপ্পেলি জিজ্ঞাসা করা হয়। এই ধরনের বিভিন্ন যে লোকনৃত্যগুলো রয়েছে এগুলো সব উত্তরপ্রদেশের গুরুত্বপূর্ণ কয়েকটা লোকনৃত্য, ঠিক আছে। চল পরবর্তী, এটা কিন্তু ক্লাসিক্যাল ড্যান্স, ঠিক আছে, আর বাদবাকি ওগুলো যেগুলো বললাম ওগুলো হচ্ছে ফক ড্যান্স। নেক্সট আছে কোন প্রাক্তন সুপ্রিম কোর্টের যে বিচারপতি অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল নিযুক্ত করা হয়েছে? আচ্ছা, কোন প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতিকে মানে অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল হিসাবে নিযুক্ত করা হয়েছে, সেটা কিন্তু আব্দুল নজির। আব্দুল নজির কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। এটা কারেন্টের একটা টপিক ছিল সেই সময়কার, তো গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর যদি তোমাদের জিজ্ঞাসা করা হয় যে বর্তমানে গভর্নর কে রয়েছে অন্ধ্রপ্রদেশের, তাহলে কিন্তু সৈয়দ আব্দুল নজির কিন্তু রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। এটা কিন্তু বর্তমানে কিন্তু গভর্নর পদে রয়েছেন আব্দুল নজির। আচ্ছা, এটুকু জানলেই হবে। পরবর্তী আমাদের কোশ্চেন কী আছে, পরবর্তী প্রশ্ন আছে, তার আগে তোমাদের বলে রাখি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশানে নাম্বার লিঙ্ক দেওয়া আছে, AIR Academy এবং All India Rankers YouTube channel এবং টেলিগ্রাম চ্যানেল ফলো করে রাখবে, কারণ ওখানে কিন্তু যে কোনো নোটিফিকেশান এখানে কিন্তু ভিডিওর মাধ্যমে দেওয়া হয় না, যে কোনো নোটিফিকেশান পাবলিশ হলে বা গুরুত্বপূর্ণ রেজাল্ট পাবলিশ হলে সেগুলো টেলিগ্রাম চ্যানেলে জানানো হয় এবং সেখানে PDF share করা হয়ে থাকে। নেক্সট আমাদের পরবর্তী আমাদের প্রশ্ন আছে, সরকারকে পরামর্শ দেওয়ার জন্য নীতি আয়োগ একটি প্রতিষ্ঠা করা হয়েছিল, তাই তো? তো এটা কিন্তু ড্যাশ প্রতিষ্ঠিত হয়েছিল, এটা কিন্তু থিঙ্ক ট্যাঙ্ক কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। এখান থেকে এই যে নীতি আয়োগ, নীতি আয়োগ থেকে দেখে রাখতে হবে নীতি আয়োগের চেয়ারম্যান কে আছে। নীতি আয়োগের কিন্তু চেয়ারম্যান থাকেন কে? নরেন্দ্র মোদী। নীতি আয়োগের এই যে নীতি কথাটা, এর ফুল ফর্মটা কী আছে? National Institute for Transforming India, ঠিক আছে। আচ্ছা, বর্তমানে কিন্তু এর ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন কিন্তু সুমন বেরি, এটা কিন্তু পরীক্ষা জিজ্ঞাসা করা হয়। এবং বর্তমানে সিইও যদি জিজ্ঞাসা করা হয় তাহলে হয়ে যাবে আমাদের বিভিআর সুব্রমণ্যম, ঠিক আছে। তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, 2023 সালের জুন মাসে নারী উদ্যোক্তাদের ক্ষমতায়নের জন্য কি বলেছে, ডে NULM এর সাথে অংশীদারিত্ব করেছে কে? এটা কিন্তু UNDP। ইউএনডিপিটা কি? United Nations Development Programme. এটা কিন্তু ক্ষমতায়নের জন্য, নারী ক্ষমতায়নের জন্য ডে NULM নামে একটা অংশীদারিত্ব করেছে জুন মাসে 2023-এ। সেটা কারেন্টের টপিক ছিল, ওই জন্য জিজ্ঞাসা করা হয়েছিল। তো UNDP এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? এটা কিন্তু নিউ ইয়র্কে অবস্থান করছে এবং এটা তৈরি হচ্ছে কত সালে? 1965, ঠিক আছে, 1965-এ ইউএনডিপিটা তৈরি হচ্ছে।
হেডকোয়ার্টার রয়েছে ইন নিউ ইয়র্ক। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন কী আছে? বিখ্যাত বই অর্থশাস্ত্র আমাদের বলে যে মৌর্য যুগে যে উত্তর পশ্চিমে কম্বলের জন্য এবং গুরুত্বপূর্ণ ছিল এবং দক্ষিণ ভারতে কিন্তু সোনা এবং মূল্যবান পাথরের জন্য কিন্তু এটা প্রসিদ্ধ ছিল। আর এখান থেকে যেগুলো আমরা জানতে পারি, এই যে কৌটিল্য বা চাণক্য বা বিষ্ণুগুপ্ত, তিনি কিন্তু এই অর্থশাস্ত্র গ্রন্থের লেখক ছিলেন, তাই না? আর সেখান থেকে কিন্তু মৌর্য শাসন ব্যবস্থা সম্পর্কে সমস্ত তার পরিবেশ সম্পর্কে, তার শাসন বিভাগ সম্পর্কে, তার রাজনৈতিক এবং অর্থনৈতিক দিকগুলো আমরা সব কিছু জানতে পারি। এছাড়া সমুদ্রগুপ্তের সমস্ত কাহিনী কিন্তু আমরা জানতে পারি। আর সমুদ্রগুপ্ত, বিশেষ করে সমুদ্রগুপ্ত কিন্তু এই কৌটিল্যের সহায়তায় কিন্তু এই মৌর্য সাম্রাজ্য স্থাপন করতে পেরেছিলেন, তাই না? আর চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু 321 থেকে 297 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে কিন্তু তারা মানে তার শাসনভাবটা কিন্তু ছিল সেই সময়। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, নিচের কোনটি ভারতীয় রিজার্ভ ব্যাংকের কাজ? তো মুদ্রার ইস্যু করা এটা কিন্তু কাজ, এবং শেষ অবলম্বন ঋণদাতা এটাও কিন্তু দুটোই কিন্তু কাজ হচ্ছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা হচ্ছে কত? 1935, তাই তো? <coughs> সরি, বর্তমানে কিন্তু এর গভর্নর কে রয়েছে? শক্তিকান্ত দাস। আর এটা হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? অবশ্যই মুম্বাইতে অবস্থান করছে। এটা 1949-এ এর কী হচ্ছে? জাতীয়করণ হচ্ছে, তাই তো? তো এগুলো একটু দেখে রাখতে হবে। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে কি? অমৃতসরের সন্ধি। অমৃতসরের সন্ধি হচ্ছে কত সালে? অমৃতসরের সন্ধি হচ্ছে কত সালে? 1809 সালে কিন্তু অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হচ্ছে। কার সাথে হচ্ছে? যে এই যে শিখ একটা বংশ ছিল, পাঞ্জাবেরই একটা শিখ শাসক ছিল, সে ছিল কি সুকারচুকিয়া বংশের অধিপতি ছিল মহারাজ রঞ্জিত সিং, তাই তো? এই মহারাজ রঞ্জিত সিংয়ের সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হচ্ছে কি 1809 সালে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হচ্ছে, ঠিক আছে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন কি দেখব? বলেছে আল্লাহ পূজার কাছে নেহরু ট্রফি প্রতিযোগিতা প্রতি বছর আগস্টের দ্বিতীয় শনিবার অনুষ্ঠিত হয়। এটি বোট রেস বিভাগের সবচেয়ে জনপ্রিয় একটি প্রতিযোগিতামূলক একটি রেস ছিল, তাই তো? তো এটা আমাদের দেখে রাখতে হবে। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে কি, নিচের কোনটির সাথে ক্রিকেট সম্পর্কিত নয়? তো <clears throat> ইগলের সাথেও ক্রিকেট সম্পর্কিত নয় বা বাসেট এর সাথেও সম্পর্কিত। তো ক্রিকেটের যে কয়েকটা টার্ম আছে সেগুলো একটু দেখে রাখতে হবে, যেগুলো আমরা অনেক সকলেই কিন্তু এগুলো চিনি যারা খেলা দেখে থাকি, খেলার প্রতি ইন্টারেস্ট আছে। তো ইনিংস, স্ট্যাম্প, ব্যাটসম্যান, তাই না, এগুলো সব আমাদের খেলার সাথে সম্পর্কিত, ক্রিকেটের সাথে সম্পর্কিত। হাফ সেঞ্চুরি, তারপর সিলি বেল্ট, তাই না, সিলি পয়েন্ট, এছাড়া আমাদের টি20 যেটা তোমরা জানো সেগুলো সকলেই, এটা কাট, তারপর তোমাদের ডিপ, এই সমস্ত কিন্তু এই যে কয়েকটা টার্ম এগুলো কিন্তু সব ক্রিকেটের খেলার সাথে সম্পর্কিত। আচ্ছা, কি বলেছে এখানে? নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন বলেছে ভারতের দ্বিতীয় chief of defence staff CDS বলে কিন্তু আমরা চিনি। আর এই সিডিএস পদটা কি? এই সিডিএস পদটা হচ্ছে এই যে আর্মি আছে, নেভি আছে আর এয়ারফোর্স আছে, এই তিনটে বাহিনীর কিন্তু হেড কমান্ডার, সুপ্রিম কমান্ডার হচ্ছে কে? এই সিডিএস, তাই তো? এই সিডিএস ওই ইউপিএসসি পরীক্ষা নেয় সেই সিডিএস নয়, এখানে কিন্তু সিডিএস হচ্ছে একটা পদ যেটা হচ্ছে চিফ অফ ডিফেন্স স্টাফ। সমস্ত ডিফেন্স স্টাফের হেড, তাই তো? তো সেটা বর্তমানে দ্বিতীয় কে রয়েছেন, প্রথম কে ছিল সেটাও বলছি, দ্বিতীয় ছিলেন কিন্তু অনিল চৌহান, ঠিক আছে? বর্তমানে কিন্তু তিনিই আছেন অনিল চৌহান, কারেন্ট সিডিএস পদে রয়েছেন। আর প্রথম সিডিএস পদে কে ছিলেন সেটা কিন্তু বিপিন সিং, তোমাদের বিপিন রাওয়াত ছিলেন কিন্তু প্রথম কিন্তু সিডিএস, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তিনি কিন্তু একটা হেলিকপ্টার ক্র্যাশের কারণে তিনি কিন্তু মারা গিয়েছিলেন, সেটা সকলে হয়তো জানো সেই ঘটনাটা। তো তিনি কিন্তু দেশের প্রথম কিন্তু সিডিএস কিন্তু ছিলেন, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের একটা স্ট্যাটিক টপিক, ঠিক আছে? আর তোমাদের বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা যদি নিতে চাও জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণটা নিতে পারবে শুধুমাত্র 51 টাকাতে, ঠিক আছে? কারণ এখানে এসএসসি, রেল এবং সমস্ত আপকামিং রাজ্য পুলিশ এবং থেকে সমস্ত এক্সামের কিন্তু মানে কমন পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি আছে। আর এসএসসি জিডি কিন্তু সবথেকে বেশি কমন পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এখানে কিন্তু জিডির যে এসএসসি এবং রেলের টিসিএস প্যাটার্নকে কেন্দ্র করে কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু তৈরি করা আছে, ঠিক আছে? তো তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই তোমরা কিন্তু নিতে পারো। আর যারা এনটিপিসি তোমরা দেবে তারা অবশ্যই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স চ্যানেলটা ফলো করো, সেখানে কিন্তু এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সেটগুলো কিন্তু করানো হচ্ছে। আর যদি তোমরা কিনে নিতে পারো তাহলে সম্পূর্ণ এনটিপিসি 5000+ কোশ্চেন 300টা কিন্তু তোমাদের পেজ সংখ্যা হবে, সেটা কিন্তু শুধুমাত্র তোমরা 99 পে করে সম্পূর্ণ তোমরা যে ইবুকটা রয়েছে সেটা কিন্তু নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, আদমশুমারি 2011 অনুযায়ী নারী শিক্ষার যে হার সেটা সবচেয়ে বেশি আমরা দেখতে পাবো কোথায়? কেরালাতে, ঠিক আছে? শিক্ষার হার সবথেকে বেশি কেরালাতেই, নারী শিক্ষা বলো বা টোটাল ওভারঅল শিক্ষার হার বলো, তো কেরালায় সবচেয়ে বেশি, যদিও আমাদের বিহারে সবচেয়ে কম ছিল। নেক্সট আমরা পরবর্তী দেখব কি, শব্দের তীব্রতা পরিমাপের করা হয় কোন এককে, সেটা কিন্তু ডেসিবেল এককে এটা কিন্তু পরিমাপ করা হয়। আর তোমাদের এক মিনিট এখানে কোশ্চেনটা বলার সময় এগুলো একটু বলা দরকার ছিল, যেটা হচ্ছে কারেন্ট আর্মি স্টাফ কী আছে এটাও কিন্তু জিজ্ঞাসা করা হয়, এটা তো সিরিয়াস বললাম। তো কারেন্ট আর্মি স্টাফ কিন্তু রয়েছেন উপেন্দ্র দ্বিবেদী, ঠিক আছে? কারেন্ট যদি নেভাল স্টাফ অর্থাৎ নেভির যে প্রধান তিনি কে আছেন, এটা হবে দীনেশ কুমার ত্রিপাঠী। এবং এয়ার স্টাফ বা এয়ারফোর্সের যে এয়ার মার্শাল রয়েছেন চিফ, সেটা কিন্তু বর্তমানে আছে অমরপ্রীত সিং, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমরা যে প্রশ্ন দেখব, শব্দের তীব্রতা পরিমাপ করা হয় কোন এককে, এটা কিন্তু ডেসিবেল এককে কিন্তু শব্দের তীব্রতা কিন্তু এটা মাপা হয় আর কি। আচ্ছা, আর এখানটা করে এই জিনিসটাও দেখে রাখবে, 2011 সালে তো জনগণনা হয়েছিল এবং ভারতে কিন্তু প্রথম জনগণনা হয়েছিল কত সালে এটাও জিজ্ঞাসা করা হয়ে থাকে। 1872 সালে কিন্তু প্রথম জনগণনা করা হয়েছিল আমাদের ইন্ডিয়াতে, সেটা কিন্তু কার সময়কালে এটাও জিজ্ঞাসা করা হয়, এটা কিন্তু মেয়র সময়, ঠিক আছে? লর্ড মেয়র সময় কিন্তু এই প্রথম জনগণনা হয়েছিল। আর নিয়মিত যদি জনগণনার কথা বলা হয় সেটা কিন্তু আমাদের 1881 সালে নিয়মিত অর্থাৎ আদমশুমারি যেটা আমাদের করা হয় সেন্সাস, সেটা কিন্তু আমাদের কার রাজত্ব কার সময়কালে, সেটা কিন্তু লর্ড রিপনের সময়কাল থেকে কিন্তু করা হচ্ছে, ঠিক আছে? লাস্ট 2011 অনুসারে আমরা দেখি, কারণ এরপরে আর হয়নি, যেটা 2021-এ হওয়ার কথা ছিল সেটা কোভিড-19-এর জন্য এখনও পর্যন্ত সেটা কমপ্লিট হয়নি। তো আশা করা যায় 2024-এ 25-এর দিকে একটা আদমশুমারি হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট আমরা পরবর্তী কোশ্চেন দেখব, পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? পান্নালাল ঘোষ, হরিপ্রসাদ চৌরাশিয়া এরা সকলে কিন্তু ফ্লুট অর্থাৎ বাঁশির সাথে কিন্তু সম্পর্কিত, আর এখান থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়।
নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, স্বাধীনতার পর ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ছিলেন, সকলে জানো সেটা। এর প্রভাবে ড্যাশের প্রভাবে 1951 সালে প্রথম যে 5 ইয়ার প্ল্যান, যেটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করে, এটা কিন্তু সমাজতন্ত্রের জন্যই কিন্তু এটা চালু করা হয়েছিল। আর প্রথম যে 5 ইয়ার যে প্ল্যানটা, সেটা প্রথম করা হচ্ছে কত সাল থেকে? 1951 থেকে কত? 1951 থেকে 1956, ঠিক আছে। আর এই যে মডেলটা, এখানে যে মডেলের মাধ্যমে করা হয়েছিল কিন্তু হ্যারো ডোমার মডেলের উপর নির্ভর করছে প্রথম 5 ইয়ার প্ল্যানটা। দ্বিতীয়টা তাহলে কবে হচ্ছে? দ্বিতীয়টা হচ্ছে 56 থেকে কত? 56 থেকে 61 হয়েছিল আমাদের দ্বিতীয় 5 ইয়ার প্ল্যান, ঠিক আছে। আর এইখানকার যে মডেলটা সেটা কিন্তু মহলানবিশ যে মডেলটা আছে, পিসি মহলানবিশ, সেই মডেলের ওপর ভিত্তি করে এই দ্বিতীয় জনগণনাটা হচ্ছে, ঠিক আছে। আর প্রথমটাই অবশ্যই কৃষির ওপর যোগ দেওয়া হয়েছে, মানে জোর দেওয়া হয়েছিল। দ্বিতীয়টাতেও কৃষির সাথে সাথে শিল্পের ওপরও জোর দেওয়া হয়েছিল। এইভাবে কিন্তু পরপর আমাদের 5 ইয়ার প্ল্যানটা চলছে। এবং থার্ড যেটা হচ্ছে সেটা 61 থেকে 66 হচ্ছে, ফোর্থ হচ্ছে 69 থেকে 74-এর মধ্যে আমাদের ফোর্থও হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইভাবে পরপর পরপর চলছে। এবং লাস্ট যেটা 12 যেটা 5 ইয়ার প্ল্যান যেটা 12 থেকে 17 পর্যন্ত লাস্ট যেটা হয়েছে, তো এগুলো একটু দেখে রাখতে হবে, ঠিক আছে। নেক্সট আমরা পরবর্তী কোশ্চেন দেখব, ভারতের নিচের কোন রাজ্যে বোনালু উৎসব পালন করা হয়? এটা বোনালু উৎসব, এটা আবারও পরীক্ষায় দেবে এসএসসি জিডির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, কারণ তেলেঙ্গানায় কিন্তু পালন করা হচ্ছে কি বোনালু উৎসব, বোনালু ফেস্টিভ্যালটা, ঠিক আছে। এছাড়া তেলেঙ্গানায় কি শুধু বোনালু হয়ে থাকে, আর কি হয়ে থাকে এখানে কিন্তু যে তোমাদের উগাদি বলে একটা ফেস্টিভ্যাল আছে, এটাও কিন্তু এখানে হয়ে থাকে, ঠিক আছে। আর আমরা একটু ছোট্ট করে একটু দেখে নেবো, বলে দিই আমি, ঠিক আছে, বলে দিচ্ছি যে কোন কোন রাজ্যের যে নিউ ইয়ার ফেস্টিভ্যাল আছে সেগুলো সম্পর্কে তোমাদের কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, আশা করছি আবারও জিজ্ঞাসা করা হবে এটা, ঠিক আছে। এখান থেকে তো এখানে কি কি আসবে, এখানে কিন্তু আমরা দেখব, ফার্স্টে দেখব কি নবরে, ঠিক আছে, NAVREH, নবরে, এই যে ফেস্টিভ্যালটা এটা কিন্তু কোথায় হয়? জম্মু অ্যান্ড কাশ্মীরে কিন্তু এই ফেস্টিভ্যালটা কিন্তু আমরা দেখতে পাবো নবরে, ঠিক আছে। তারপর আমরা কি দেখব? লুসুং, LOSOONG, Losoong ফেস্টিভ্যালটা আমরা কোথায় দেখব? সিক্কিম। সিক্কিমে আমরা দেখব কি লুসুং ফেস্টিভ্যাল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফেস্টিভ্যাল। এরপর আমরা নেক্সট আমরা দেখব কি, নেক্সট আমরা দেখব বৈশাখী, BAISAKHI, Baisakhi, এটা কিন্তু আমরা দেখব কোথায়? পাঞ্জাবের দিকে। নেক্সট আমরা দেখব বিহু, এটা আমরা কোথায় দেখব? এটা কিন্তু আসামে দেখব। এগুলো কিন্তু সবই নিউ ইয়ার ফেস্টিভ্যাল সমস্ত রাজ্যের, এখান থেকে প্রশ্ন 100% আসবে, তোমরা এটা মিলিয়ে নিতে পারো, ঠিক আছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এখনই সাবস্ক্রাইব করে নেবে, ওকে। আমরা পরবর্তী দেখব কি উগাদি, অত্যন্ত গুরুত্বপূর্ণ উগাদিটা, কারণ জিজ্ঞাসা করা হয়, যেটা আমরা দেখলাম তেলেঙ্গানা, শুধু তেলেঙ্গানাতে নয়, এটা তেলেঙ্গানার সাথে সাথে আমি আরও বলে দিচ্ছি সেটা কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা, এই তিনটে রাজ্যে কিন্তু পালন করা হয় উগাদি ফেস্টিভ্যাল। এরপরে আমরা দেখব কি, এর পরবর্তী আমরা দেখব বিসুভারাস, BESTU, VARAS, Vishu Varas, এটা কিন্তু আমরা কোথায় দেখতে পাচ্ছি? এটা কিন্তু গুজরাটে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তোমরা যদি এই সম্পূর্ণ পিডিএফটা কালেক্ট করতে চাও জিডি 2024-এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন জিকে, তাহলে কিন্তু তোমরা 50 টাকার মাধ্যমে কিন্তু পেমেন্ট করে কিন্তু তোমরা এটা পারচেস করতে পারো। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর পরবর্তী আমরা দেখব গুড়ি পাওড়া, গুরুত্বপূর্ণ একটা, এটাও পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়ে থাকে। গুড়ি পাওড়া, PADWA, যেটা কিন্তু আমরা মহারাষ্ট্র এবং গোয়াতে দেখতে পাবো, মহারাষ্ট্র এবং গোয়াতে কিন্তু আমরা দেখতে পাবো। এরপরে আমরা কিন্তু ভিশু, VISHU, Vishu যে ফেস্টিভ্যালটা, এটা কিন্তু আমরা কেরালাতে দেখতে পাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল, স্টার মার্ক করে রাখতে পারো। নেক্সট আমরা পরবর্তী দেখব তোমাদের পাথান্ডু, যেটা আমরা কিন্তু তামিলনাড়ুতে দেখতে পাবো, ঠিক আছে, তামিলনাড়ুতে দেখতে পাবো পাথান্ডু। ওকে, নেক্সট আমরা দেখব কি বিষুব সংক্রান্তি, বিষুব সংক্রান্তি এটা আমরা উড়িষ্যাতে দেখতে পাবো। আর আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল যেটা কিন্তু পয়লা বৈশাখ, তাই তো? তো পয়লা বৈশাখ আমরা দেখতে পাচ্ছি বাংলাতে, ঠিক আছে। তো আর কিছু বলছি না, একটাই তোমাদের দেখে নেবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা একটু ভালো করে দেখলেই হয়ে যাবে, ঠিক আছে। চলো পরবর্তী আমাদের আর কি প্রশ্ন আছে, ভারত সরকার কর্তৃক পরিচালিত আর্থসামাজিক বর্ণ আদমশুমারি, যেটা কিন্তু SECC 2011 এর বঞ্চনা পরিমাপের মানদণ্ডের মধ্যে কোনটি নয়, যেটা কিন্তু 15 থেকে 59 বছর বয়সী কোনো প্রাপ্তবয়স্ক মহিলা এমন এই মানে নেই, মহিলা নেই এমন পরিবার, সেটাই কিন্তু এই SECC মানদণ্ডের মধ্যে নেই, ঠিক আছে। নেক্সট আমাদের আছে সঙ্গীত নাটক একাডেমি হলো ভারতের সঙ্গীত নৃত্য এবং নাটক জাতীয় একাডেমি। এটি 1952 সালে ভারত সরকারের ড্যাশ একটি রেজলিউশন দ্বারা তৈরি করা হয়েছিল, যার প্রথম চেয়ারম্যান ছিলেন কে? PV Rajamannar. তো এটাও পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে আসছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা তৈরি হচ্ছে কত সালে? সঙ্গীত নাটক একাডেমি 1952 সালে কিন্তু এটা তৈরি হচ্ছে। গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা একটু দেখে রাখতে হবে। পরবর্তী এবং আমাদের লাস্ট কোশ্চেন যেটা আছে, ভারতে অনুচ্ছেদ 333 333 এর বিধান সাপেক্ষে প্রতিটি রাজ্যের আইনসভায় ড্যাশের বেশি সদস্য থাকবে না, যেটা কিন্তু 500-র বেশি কিন্তু সদস্যপদ থাকবে না, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত ছিল। পরবর্তী আমাদের ক্লাস আসছে 3 নম্বর শিফট নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা অবশ্যই যত লাইক শেয়ার করবে তত তাড়াতাড়ি আমাদের কিন্তু ক্লাস চলে আসবে। তো তোমরা কী করবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আর তোমাদের বলে রাখলাম যেটা, এই সম্পূর্ণ জিডি কনস্টেবল 2024-এর জিকে পিডিএফটা যদি নিতে চাও, 50 টাকা পেমেন্ট করে নিতে পারবে। NTPC 2024, sorry NTPC 2020 থেকে 21, এখানে 300টা পেজ সংখ্যা রয়েছে এবং 5000 প্লাস জিকে কোশ্চেন রয়েছে।
এগুলো যদি নিতে চাও তাহলে তোমাদের 99 পেমেন্ট করতে হবে। আর যদি কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত নিতে চাও, এখন জানুয়ারি থেকে অক্টোবর পাবে, আর নভেম্বর ডিসেম্বরটা পরে পেয়ে যাবে। আর সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা 51 টাকায় নিতে পারবে, ঠিক আছে। আর ওখান থেকে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আমাদের কিন্তু বেশিরভাগ কিন্তু কমন চলে এসছে। যেটা ক্লার্কশিপের এক্সাম আছে, সেই ক্লার্কশিপের এক্সামও কিন্তু অনেক কমন এসছে। এছাড়া এসএসসি, সিএইচএসএল, সিজিএল, সিপিও, ঠিক আছে, এই সমস্ত 2024-এর যে এসএসসির যে কোশ্চেনগুলো ছিল সেখান থেকে কিন্তু কমন এসছে। আপকামিং রেলের সমস্ত এক্সামে কিন্তু আশা করি কমন পাবে। তো চলো আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত ছিল। তোমরা যারা যারা নিতে চাও এই সমস্ত পিডিএফগুলো কালেক্ট করতে চাইলে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। ধন্যবাদ, পরবর্তী ক্লাস নিয়ে আসি খুব তাড়াতাড়ি। আর যদি কেউ এনটিপিসি ক্লাস নিতে চাও, তোমরা যদি পিডিএফ না নিতে পারো তাহলে তোমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার চ্যানেলে আগে চলে যাও, সেখানে গিয়ে আগে ক্লাসগুলো দেখো। পিডিএফ সেখান থেকে, মানে আমরা পিডিএফ থেকে কিন্তু পড়াচ্ছি, তো যারা নিতে পারবেন এটা তাদের জন্য। তো তারা কিন্তু আগে ক্লাসগুলো আগে দেখে নেবে, তারপর যদি কেউ নিতে চায় তো নিতে পারো। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। অবশ্যই নজর রাখবে all India rankers YouTube channel এবং AIR academy YouTube channel. ধন্যবাদ।